আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের শেষে সৌদি আরবের টাকা রেট কিন্তু বাড়তি থাকে, আপনারা জানেন। মাসের শেষের দিকে এখন বর্তমানে কিন্তু আগের তুলনায় টাকা রেট কিছুটা বাড়তি রয়েছে, তবে আহামরি তেমনটা বাড়তি নয়। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে ডাইরেক্ট ব্যাংকে টাকা পাঠালে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন। রিয়ার মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 28 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 25 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 07 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা এবং বিকাশে 32 টাকা 17 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 78 পয়সা, ট্রান্সফাস্টে 31 টাকা 94 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 88 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 05 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 94 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা, এটাও আগের তুলনায় বাড়তি রয়েছে এবং বিকাশে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 13 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা করে রেট পাবেন এবং ব্র্যাক থেকে টাকা পাঠালে কোনো ফি কাটে না, ফ্রিতে টাকা পাঠাতে পারবেন। এনজাস থেকে 32 টাকা 29 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 14 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 23 পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। এবং লোকাল বিকাশ থেকে 32 টাকা 50 পয়সা করে রেট দিচ্ছে আমার এদিক থেকে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।